ॐ দিক্কালাদ্য নবচ্ছিন্ন অনন্ত চিন্মাত্রমূর্তয়ে স্বানুভূতে কমানায় নমো শান্তায় তেজসে। ঋতম আত্মা পরম ব্রহ্ম সত্যমিত্যাদিকাবুধৈ কল্পিতা ব্যবহারার্থম সংজ্ঞাতস্য মহাত্মনঃ। তাহলে আমাদের গতদিনে কৃপা, কৃপার প্রকারভেদ, এরপর হবে গুরু, গুরু সেবা দ্বারা কি হয় সেটি পড়া হবে। গুরু সেবা দ্বারা কি হয় তাহাই বলিতেছেন। মহানুভাব সম্পর্কাৎ সংসার অর্ণব লঙ্ঘনে যুক্তি সংপ্রাপ্যতে রাম দৃঢ়ানৌরিব নাবিকাৎ। বলছেন হে রাম, সংসার অর্ণব লঙ্ঘনে নাবিকাত দৃঢ়া নৌ ইব মহানুভাব সম্পর্কাত যুক্তি সংপ্রাপ্যতে। শ্রী বশিষ্ঠ বলিতেছেন, হে রাম, যেমন নাবিকের নিকট হইতেই সাগর তরণ উপযোগী নৌকা লাভ হইয়া থাকে, তদ্রূপ তত্ত্বজ্ঞ গুরুর নিকট হইতে তাহার সেবা দ্বারা সংসার সমুদ্র উত্তীর্ণ হইবার উপায় জানা যায়। তাহলে কি বলতে চাইছেন? একটা উদাহরণ দিচ্ছেন। যদি আমাদের সাগর সমুদ্র পার হতে হয় তাহলে সেই রকম নৌকার প্রয়োজন। ঠিক সেই রকম একই রকমভাবে যদি এই সংসার সমুদ্র পার হতে হয় তাহলে তত্ত্বজ্ঞ গুরুর নিকট গিয়ে তার সেবা করার প্রয়োজন। এবার বলছেন মহানুভাব অর্থাৎ ব্রহ্মজ্ঞ গুরু সম্পর্ক অর্থাৎ সেবা দ্বারা সংসার সমুদ্র উত্তীর্ণ হইবার যুক্তি বা উপায় লাভ হয়। তাহলে কি বলছেন যে ব্রহ্মজ্ঞ গুরুর সম্পর্ক, তাহলে গুরুর সঙ্গে শিষ্যের সম্পর্ক, যেমন গুরুর কাছে যাবে শিষ্য, সমিত পানি হয়ে যাবে, গুরু সেবা করবে আর গুরুর কাছে বিদ্যা লাভ করবে। ঠিক একই রকমভাবে এই সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার জন্য যুক্তি বা উপায় লাভ করবে, তার জন্য তার গুরুর প্রতি সেবার প্রয়োজন।
সাগর তরণের জন্য যেমন নাবিকের নিকট হইতে দৃঢ় নৌকা লাভ হইয়া থাকে, তাহলে সাগর পারাপারের জন্য কি ধরনের নৌকা লাগবে? না খুব একটা বলিষ্ঠ নৌকা লাগবে, যে নৌকা সাগর পার হতে পারে। তদ্রূপ গুরু উপদিষ্ট মার্গ অনুসরণ করিয়াই সংসার বন্ধন হইতে মুক্ত হওয়া যায়, ইহাই ভাবার্থ। তাহলে নাবিকের কাছে যেমন নৌকা পেতে পারা যায় সাগর পার হওয়ার জন্য, ঠিক একই রকমভাবে সংসারের এই বন্ধন থেকে সেটি পার হওয়ার জন্য গুরুর উপদেশের প্রয়োজন। এবার বলছেন সেবা। সেবাই বিদ্যালাভের প্রকৃষ্ট উপায়। তাহলে সেবা বিদ্যালাভের প্রকৃষ্ট উপায়। গীতামুখে শ্রী ভগবান বলিয়াছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। বলছেন প্রণাম, তত্ত্ব বিষয়ক জিজ্ঞাসা ও সেবা দ্বারা গুরুর নিকট হইতে বিদ্যা লাভ করা কর্তব্য। তাহলে গুরুর সঙ্গে শিষ্যের কিরকম সম্পর্ক? না গুরুকে প্রণাম শ্রদ্ধা জানাচ্ছেন, তত্ত্ব বিষয়ক জিজ্ঞাসা আর গুরুর সেবা, এই এইভাবে গুরুর কাছে এই বিদ্যাটা লাভ করছেন। এবার বলছেন গুরুর সঙ্গে সাধু সঙ্গের কথা বলেছেন। এখানে দেখবেন প্রথমে বলা হলো সেবা, তারপরে যুক্তি বা উপায়। তাহলে এই যুক্তি বা উপায় এখানে বলছেন আর কি উপায় আছে, সেই উপায়ের মধ্যে পড়বে সাধু সঙ্গ। সাধু সঙ্গ সর্বদা কর্তব্য, কারণ মহানুভাব সম্পর্ক কস্যোন্নতিকারকঃ অশুচ্যাপি পয়ো প্রাপ্য গঙ্গাম ইয়াতি পবিত্রতাম। বলছেন মহাপুরুষ সঙ্গ কাহার না উন্নতি বিধান করিয়া থাকে, অর্থাৎ মহাপুরুষ সঙ্গ হলেই তার উন্নতি হবে। অশুচি জলাধারা তুলনা করছেন, অশুচি জলাধারার সঙ্গে যদি গঙ্গার সম্পর্ক হয় তাহলে সেই জলাধারাটাও পবিত্র হয়ে যায়। অশুচি জলাধারাও গঙ্গার সহিত মিলিত হইয়া পবিত্রতা লাভ করিয়া থাকে। সৎসঙ্গে চিত্তে সারা সার বিবেক জাগ্রত হয়।
সৎসঙ্গে কি হয়? চিত্তে সার আর অসার। সার বলতে যা কিছু ব্রহ্ম বিষয়ক, চৈতন্য বিষয়ক বা ঈশ্বর বিষয়ক, সেগুলি সব সার। আর ওখান থেকে দূরে চলে আসা, এই জগৎ সংসার নিয়ে ভাবা, সেটা হচ্ছে অসার। এই সার আর অসার, কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি ঈশ্বরীয় পথে যাবে, কোনটি ঈশ্বরীয় পথ থেকে দূরে চলে যাবে, এই হচ্ছে বিবেক জাগ্রত হয়, ঈশ্বরে অনুরাগ হয় এবং বিষয় বাসনা ক্ষীণ হয়। খুব সুন্দর বলছেন। সৎসঙ্গ করলে কি হবে? তাহলে অসৎসঙ্গ করলে ঠিক বিপরীত। সৎসঙ্গে কি হয়? চিত্তে সার অসার বিবেক জাগ্রত হয়, ঈশ্বরে অনুরাগ হয় এবং বিষয় বাসনা ক্ষীণ হয়। বোধিত হইয়াও অথবা বিস্মৃতিবশত যিনি সম্যক তত্ত্ব অবধারণ করিতে অসমর্থ, তাহার জন্য সাধু সঙ্গ বিহিত। কি বলেন? কাদের জন্য সাধুসঙ্গ অবশ্যই প্রয়োজন? যে বোধিত হইয়া, মানে বোঝার পরেও বোধ হলো, বোধিত হইয়াও অথবা বিস্মৃতিবশত মানে ভুলে গিয়েছিল, যিনি সম্যক তত্ত্ব অবধারণ করিতে অসমর্থ। তাহলে সাধুকে দেখলে কি হবে? তাহলে তার বোধ জন্মাবে, বা যা যা ঈশ্বরীয় প্রসঙ্গ শুনেছিল সেই শোনাগুলো সব যেন মনে পড়ে যাবে। তাহার জন্য সাধুসঙ্গ বিহিত। সাধুগণ পুনঃ পুনঃ তত্ত্ব বুঝাইয়া দেন। সাধু কি করেন? পুনঃ পুনঃ তত্ত্ব বুঝাইয়া দেন ও স্মরণ করাইয়া দেন। এখানে বলছেন কি ধরনের সাধুসঙ্গ সেটিও বলছেন। সাধুগণ পুনঃ পুনঃ তত্ত্ব বুঝাইয়া দেন ও স্মরণ করাইয়া দেন। তাহলে যদি সাধুসঙ্গ বলবো সেগুলোই যদি সেই সাধুর কাছে গিয়ে যেগুলো সব ভুল হয়ে গেছিল, অনেক হয়তো শোনা হয়েছিল, ভুলে গিয়েছিল, যা কিছু বোধ হয়েছিল সব ভুল হয়ে গেছে, আবার মনে করিয়ে দেওয়ার জন্য যেন বিস্মৃতি হয়েছিল, মানে স্মৃতির বাইরে চলে গেছে, সেই জন্য সাধুর সঙ্গে গিয়ে আবার তত্ত্বটা সাধুর কাছে গিয়ে বোঝা। সাধুর জীবন দেখে বোঝা যায় সাধুর কোন দিকে সবসময় মন থাকবে। ঠাকুর যেমন বলেছেন, যাকে দেখলে ইষ্টের উদ্দীপন হয়, অর্থাৎ আমাদের গুরু ইষ্টের কথা মনে পড়ে। বোঝাইয়া দেন ও স্মরণ করাইয়া দেন। সৎসঙ্গের মহিমা সর্বশাস্ত্রে পুনঃ পুনঃ কীর্তিত হইয়াছে। কি বলছেন? সৎসঙ্গ, সৎসঙ্গ, এই সৎসঙ্গের মহিমা। সৎসঙ্গ কীরকম, সৎসঙ্গের মহিমা কীরকম না পুনঃ পুনঃ বলা হচ্ছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, বলেই বলছেন, ন হস্মায়ানি তীর্থানি ন দেবা মৃচ্ছিলা তে পুনন্তুরকালেন দর্শন দেব সাধবঃ। কোনো নির্দিষ্ট জল বিশেষই তীর্থ নহে। তাহলে যে কোনো জলকে আমরা তীর্থের জল বলতে পারি না। অথবা মৃত্তিকা মানে মাটি ও পাষাণ নির্মিত মূর্তি বিশেষ সে একমাত্র দেবতা নহে। কি বলছেন? যে কোনো জল যেমন তীর্থ নয়, একই রকম যে কোনো মাটি বা পাথর দিয়ে নির্মিত মূর্তি মানে সেটি দেবতা নয়। কি বলছেন? দীর্ঘকাল সেবিত হইলে, তাহলে সেটি মাটির তৈরি হোক আর পাষাণ নির্মিতই হোক, সেই দেবতা যদি দীর্ঘকাল সেবিত হয় মানে সেবা পূজা হয়, সেবিত হইলে তাহারা পুরুষকে পবিত্র করিয়া থাকে। তাহলে দীর্ঘদিন ধরে যেখানে পূজা হয় সেই ভাবটি তন্মাত্র হিসেবে থেকে যায়। যেমন তীর্থ কুর্বন্তি তীর্থানি স্বয়ং প্রকাশ, এইরকম বলছেন সাধুগণের দর্শন কিন্তু তৎকালেই শুদ্ধির হেতু হইয়া থাকে। তাহলে বলছেন দেবতা, মূর্তি, মন্দির যদি সেটা দীর্ঘকাল ধরে সেখানে পূজা হয়, তার যদি সেবা হয়, তাহলে সেটি পুরুষকে পবিত্র করিয়া থাকে। বলছেন মৃত্তিকা ও এই পাষাণ নির্মিত যদি দেবতা হয়, সেই দেবতার যদি দীর্ঘদিন ধরে পূজা সেবা হয়, তখন সেই পূজা সেবার মাধ্যমে তখন সেই দেবতাতে ওই রকম শক্তি আসে বা সেই দেবতার মধ্যে সেই পবিত্রতা, শান্ত, তাকে তীর্থের মতো ধরে নেওয়া হয়, তখন তিনি পুরুষকে মানে মানুষকে পবিত্র করিয়া থাকে। বলছেন সাধুগণের দর্শনে দেবতার এরকম কন্ডিশন দিলেন। সাধুদের ক্ষেত্রে সাধুগণের দর্শন কিন্তু তৎকালেই শুদ্ধির হেতু হইয়া থাকে। বলা হয় সাধু নাম দর্শনম পুণ্যম, এরকম সাধুদেরকে দর্শন করলেই পুণ্য, এরকম বলা হয়। অবশ্য যদি সেই সাধুর ওই বিশেষ গুণগুলি থাকে। এবার বলছেন তত্ত্বজ্ঞ সাধুগণই যথার্থ তীর্থ ও দেবতা। কি বলছেন? তত্ত্বজ্ঞ সাধুগণই যথার্থ তীর্থ ও দেবতা, যাহারা জঙ্গম তীর্থ ও শ্রী ভগবানের চল বিগ্রহ রূপে প্রসিদ্ধ। তাহলে সাধুকে কি বলা হচ্ছে? তারা যেন জঙ্গম তীর্থ ও শ্রী ভগবানের চল বিগ্রহ রূপে প্রসিদ্ধ। সাধুর অবস্থানটা বোঝালেন। সৎসঙ্গ সৎসঙ্গ সাধকের পরম হিতকারী। সব থেকে হিতকারী কি না সৎসঙ্গ। তাহলে সৎসঙ্গে আমরা কি বলবো? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তাহলে সৎসঙ্গ হচ্ছে পরম হিতকারী। সৎসঙ্গে কি হয়? আমাদের ভাবনাগুলো পরিবর্তন ঘটে।
সৎসঙ্গ হলে পরে ভালো কিছু করার ইচ্ছে হয়, সেখানে যা কিছু এই চিত্তের উন্নতি বিধায়ক দেব দেবী পূজা, এই ভাবগুলো ধরে আগানোর চেষ্টা চলে। আর এই সৎসঙ্গ না হলেই সমালোচনা, পরনিন্দা, এইসবগুলো চলতে থাকে। লোকব্যবহারে রাগ দ্বেষের তাড়নায় অস্থির হইয়া সাধক নির্জন প্রদেশে ঈশ্বর চিন্তন করিতে যায়। কিরকম বলছেন? সাধক কি করছেন? লোকব্যবহারে রাগ দ্বেষের তাড়নায়, তাহলে অনুরাগ কিংবা দ্বেষ, এই যে বিপরীত ভাবনা এই লোকভারে যাতে না আসে, তাড়নায় অস্থির হইয়া সাধক কি করছেন? নির্জন প্রদেশে ঈশ্বর চিন্তন করিতে যায়। ঠাকুর বলছেন নির্জন বাস গৃহস্থদের জন্য কর্তব্য, সাধুর জন্য কর্তব্য। কিন্তু সেখানেও অন্তঃস্থ বিষয় ভোগ বাসনা তাহাকে বিক্ষিপ্ত ও ব্যাকুল করিয়া তোলে। বলছেন যদি সেরকমও হয় তাহলে জাগতিকভাবে নির্জন, কিন্তু মনের মধ্যে বিষয় ভোগ বাসনা, সেটি করছে অন্তঃস্থ, তার নিজের মধ্যে বিষয় ভোগ বাসনা তাহাকে বিক্ষিপ্ত ও ব্যাকুল করে দেয়। বিক্ষিপ্ত মানে তাকে কিছুতেই শান্ত হতে দেবে না। এই জন্য নির্জন বাস প্রথম অবস্থায় বিপরীত ফল উৎপন্ন করিয়া থাকে। তাহলে নির্জন বাসের আগে মনটাকে সেরকম তৈরি করতে হবে। হঠাৎ করে একটা আবেগ এলো, চলে গেলাম নির্জন বাসে, তারপর দেখা যাবে সেখানে গিয়ে এই বিষয় ভোগ বাসনারই উদ্রেক হচ্ছে, সেটি যেন আরও ব্যাকুল হয়ে যাচ্ছে। সেই জন্য বলছেন এই জন্য নির্জন বাস প্রথম অবস্থায় বিপরীত ফল উৎপন্ন করিয়া থাকে। ভোগ বাসনা ক্ষীণ না হইলে, ভোগ বাসনা ক্ষীণ না হইলে নির্জনে ঐসব চিন্তা সাধককে অধিক কষ্ট দেয়। কি বলছেন? যে সাধক এই ভোগ বাসনার তখনও এই অর্থাৎ প্রিপারেশনটা নেওয়া হয়নি, নির্জন বাসের আগে তার মনটাকে তৈরি করতে হবে। সেই মনটা তৈরি করার অবস্থাকে কি বলা হচ্ছে না ভোগ বাসনাকে ক্ষীণ করা। ক্ষীণ না হইলে নির্জনে ঐসব চিন্তা সাধককে অধিক কষ্ট দেয় ও তাহাকে অধিক বহির্মুখী করিয়া ফেলে। এইরূপ অবস্থায় সৎসঙ্গ পরম মহৌষধ। তাহলে ওরকম ওরকম অবস্থায় কি করতে হবে না সৎসঙ্গ করতে হবে। সৎসঙ্গে বিষয় ভোগ বাসনা ক্ষীণ হইতে থাকে। যত সৎসঙ্গ হবে তত বিষয় ভোগ বাসনা ক্ষীণ হবে। তাহলে মনটা কি হবে? যত মন ঈশ্বরের দিকে যাবে বিষয় ভোগ বাসনা কমে যাবে। তখন সে নির্জনে গিয়াও ঈশ্বর চিন্তন করিতে সমর্থ হয়। তাহলে বলছেন এই নির্জনে যাওয়ার আগে কি করতে হয় না বিষয় ভোগ বাসনা ক্ষীণ করতে হয়, তবে সেটি কাজে লাগে। এবার বলছেন সৎসঙ্গ শব্দের মুখ্য অর্থ সতের সঙ্গ। সৎ কোনটা আর অসৎ কোনটা? ব্রহ্ম হচ্ছে সৎস্বরূপ, বাকি সব অসৎ। তাহলে সতের সঙ্গ অর্থাৎ সৎস্বরূপ পরমাত্মার সঙ্গ বা ব্রহ্মের সঙ্গ বা আত্মার সঙ্গ, এইরকম তার সঙ্গে এক হইয়া যাওয়া অর্থাৎ ব্রহ্মকারাবৃত্তিতে স্থিত হওয়া। তাহলে আমাদের ভাবনাতে কি হবে? যে ব্রহ্মের ব্রহ্মাকারাবৃত্তি, যেসবের ভাবনা দিয়ে ব্রহ্মকে প্রকাশ করা সম্ভব হয়, সেটি সৎ, চিত, আনন্দ এরকম হতে পারে। নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, সত্য স্বভাব ও পরমানন্দ অনন্ত অদ্বয়, এটিও হতে পারে। আবার যদি বলা হয় তিনি কীরকম, না তিনি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, আবার অজ নিত্য সাতশতয়ম পুরাণ, এইরকমভাবে ওই ব্রহ্মে ব্রহ্মাকারাবৃত্তি এই চলছে। তাহলে এই বৃত্তিতে এক ক্ষণের জন্য ওই বৃত্তিতে স্থিত হইলে সর্ব অবিদ্যা ও সংসার বন্ধন বিনাশ প্রাপ্ত হয়। সংসার বন্ধন কীভাবে বিনাশপ্রাপ্ত হবে বলছেন? এক ক্ষণের জন্য অর্থাৎ মুহূর্তের জন্য যদি ওই ভাবনাতে নিজেকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ আমার বৃত্তি যদি কেবলমাত্র ব্রহ্মাকারা বৃত্তি হয়, তখন সর্ব অবিদ্যা অর্থাৎ এই সংসারে যাবতীয় আমরা যা কিছু পেতে চাই এগুলো সব অবিদ্যা। অবিদ্যা কি করে না ঈশ্বর থেকে সাধককে দূরে নিয়ে চলে যায়। তাহলে হচ্ছে অবিদ্যা, সর্ব অবিদ্যা। আর সর্ব অবিদ্যার কারণ হচ্ছে বাসনা, এই বাকি যা যা বলা হয় সেগুলো সব হচ্ছে সংসার বন্ধনের কারণ। এই উপাধি, আমাদের মধ্যে একটা উপাধি আছে, আমাদের মধ্যে কাঁচা আমি আছে, সেগুলো সব আমাদের অবিদ্যা। তার হচ্ছে বিনাশে কি হয়? বিনাশপ্রাপ্ত কখন হবে? না যদি ব্রহ্মাকারা বৃত্তি হয়। এবার বলছেন সনম হিয় সনমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার নব তরণে নৌকা। কিরকম বলছেন? সনমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার নব তরণে নৌকা। মোহমুদ্গর থেকে বলছেন সৎ সঙ্গ শব্দের গৌণ অর্থ সৎ স্বরূপ পরমাত্মার চিন্তনকারী সাধুগণের সঙ্গ। তাহলে সরাসরি সৎসঙ্গ বুঝতে পারা যাচ্ছে না। সৎসঙ্গ বলতে সৎস্বরূপ পরমাত্মার সঙ্গ, কিন্তু সেটি আমরা ধরতে পারি না সাধারণভাবে। তারা তাহলে কি করবে? সৎসঙ্গের গৌণ অর্থ, মুখ্য অর্থ হচ্ছে পরমাত্মার সঙ্গ, গৌণ অর্থ হবে সৎস্বরূপ পরমাত্মার চিন্তনকারী সাধুগণের সঙ্গ।
তত্ত্বজ্ঞ মহাপুরুষগণের রচিত গ্রন্থ ও তাহাদের অনুভূতি সমুজ্জ্বলা বাণী অধ্যয়ন করাকেও সৎসঙ্গ বলা হয়। তারপর কি বলছেন? যে তত্ত্বজ্ঞ মহাপুরুষগণের রচিত গ্রন্থ, তাহলে এই সবগুলো বিষয়গুলো কি হবে না ব্রহ্ম সম্পর্কিত গ্রন্থ। কাদের লেখা? তত্ত্বজ্ঞ মানে অর্থাৎ যারা ব্রহ্মজ্ঞ পুরুষ, তারা যখন এই বিষয়গুলোকে লিখছেন, ও তাহাদের অনুভূতি সমুজ্জ্বলা বাণী, তাদের অনুভূতি সমুজ্জ্বল হয়ে যেসব বাণীগুলো প্রকাশ হয়েছে সেই বাণীকে অধ্যয়ন করাকেও সৎসঙ্গ বলে। তাহলে কি বলা হবে? সৎসঙ্গ বলতে বলা হবে যে পরমাত্মার সঙ্গে সঙ্গ, অথবা সৎস্বরূপ পরমাত্মার চিন্তনকারী সাধু, অথবা তত্ত্বজ্ঞ মহাপুরুষগণের রচিত এই পরমাত্মা সম্পর্কিত গ্রন্থ। কারণ ওই বাণীর মাধ্যমে সৎ রূপ পরমাত্মার সহিত সাধকের সংযোগ ঘটিয়া থাকে। অতএব মহাপুরুষগণের সাক্ষাৎ সঙ্গ লাভ না হইলেও তাহাদের রচিত গ্রন্থাদি অধ্যয়ন ও মনন করত মুমুক্ষুর সময়ের সৎ উপয়োগ করা কর্তব্য। তাহলে কি বলছেন? যারা এই মুক্তি পেতে আগ্রহী, মুক্তি অভিলাষী, তারা কি করবেন সেটি বলছেন। তারা সৎসঙ্গ কীরকম করবেন, গুরুর সেবা কীরকম করবেন, সাধু সঙ্গ বলতে কীরকমভাবে বোঝাচ্ছেন। সাধুই যে যথার্থ তীর্থ দেবতা, যদি সেই সাধু এই অধ্যাত্ম পথ ছাড়া তিনি অন্য কোনোভাবে না যান, কেবলমাত্র ঈশ্বর ঈশ্বর বিষয়ক ভাবনাতে থাকেন, তখন সেই তত্ত্বজ্ঞ সাধুগণই হচ্ছেন তীর্থ ও দেবতা। তারপর বলছেন সৎসঙ্গের মূল অর্থ সতের সঙ্গে সঙ্গ, অর্থাৎ সৎস্বরূপ পরমাত্মার সঙ্গ। সেই সৎস্বরূপ পরমাত্মা কি করেন না, সেই সৎস্বরূপ পরমাত্মা এই ভাবনাটা সরাসরি আমরা বুঝতে পারি না বলে তার গৌণ অর্থে বলা হচ্ছে পরমাত্মার চিন্তনকারী সাধু। সাধুকে দেখতে পাচ্ছি, সাধু পরমাত্মার চিন্তন করছেন কি করে বোঝা যাবে না, তার আচার ব্যবহার, তার সমস্ত দৃষ্টিভঙ্গি, জাগতিক দৃষ্টিভঙ্গিতে তিনি সবসময় প্রাধান্য দেবেন, ঈশ্বরকে প্রাধান্য দেবেন, সবসময় তত্ত্বকে প্রাধান্য দেবেন। সেখানে নীতির প্রাধান্য বেশি, সেখানে ব্যক্তির প্রাধান্য কম। এরপরে বললেন তত্ত্বজ্ঞ মহাপুরুষগণের রচিত গ্রন্থ, সেটি ব্রহ্ম বিষয়ক গ্রন্থ বা তাদের অনুভূতির গ্রন্থ, সেগুলোকেও বলা হবে সৎসঙ্গ।
এরকম বলছেন, মহাপুরুষগণের সাক্ষাৎ সঙ্গ লাভ না হইলেও তাহাদের রচিত গ্রন্থাদি অধ্যয়ন ও মনন করত মুমুক্ষুর সময়ের সৎ উপয়োগ করা কর্তব্য। তাহলে মুমুক্ষু তার সময়ের সদ্ব্যবহার তিনি কি করবেন না, চেষ্টা করবেন যতদূর পারা যায় সৎসঙ্গ, সেখানে ব্রহ্মচিন্তার মধ্যে থাকা সেটি সব থেকে প্রধান। সেটি যদি সম্ভব না হয় তাহলে সাধু সঙ্গ করা, সেটি যদি সম্ভব না হয় তাহলে এই ব্রহ্ম বিষয়ক গ্রন্থ যেগুলি ব্রহ্মজ্ঞ পুরুষ দ্বারা রচিত সেগুলি পড়া, সেগুলোর মধ্যে চিন্তা ভাবনা করা, সেটিকে বলা হচ্ছে সৎসঙ্গ। এটি মুমুক্ষুর চলার পথে ভীষণ তাকে সাহায্য করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।